হ্যালো বন্ধুগণ, তোমাদের সকলকে স্বাগত চ্যানেলে। আবার একটা ভিডিও নিয়ে হাজির হতে বাধ্য হলাম। সেটা হচ্ছে একটা চাঞ্চল্যকর তত্ত্ব, অদ্ভুত ব্যাপার স্যাপার চলছে, মানে এতটাই চাঞ্চল্যকর এবং অবাক কর একটা তত্ত্ব, মানে রীতিমতো আমি শকড। এক্ষুনি আপডেটটা পেলাম। সেটা হচ্ছে যে কয়দিন ধরেই মাথায় সবারই ঘুরছে, আমারও ঘুরছে, যে কমিশন OMR sheet publish করছে না কেন জেনারেলি। খুব ভ্যালিড একটা ব্যাপার, যেখানে হাইকোর্ট বারবার ধরে বলে দিচ্ছে যে প্রত্যেকটা ক্যান্ডিডেটের OMR copy, পরীক্ষার যে OMR copy, মানে সেটা অরিজিনাল যে মানে যেটা রাখা আছে পাবলিশ করতে হবে ইন জেনারেল। কিন্তু কমিশন এই ব্যাপারটা মানে উন্নাসিকভাবে এটাকে এড়িয়ে যাচ্ছে, কোনো রকম কিছু করছে না। এর এই যে জিনিসটা, এই যে জটটা পাকিয়েছে আজকে হাইকোর্টে এটা নিয়ে একটা অদ্ভুত ব্যাপার হয়েছে। আমাদের যে লয়ার ফিরদৌস শামীম এবং আরেকজন লয়ার, আমি নামটা ঠিক বলতে পারছি না, মানে জানি না। তো আমি জিনিসটা দেখলাম, সেটা হচ্ছে আজকে অমৃতা সিনহার আমাদের যে জাস্টিস, ওনার ইয়েতে যে হাইকোর্টে যেটা হয়েছে সেটা হচ্ছে যে একটা ক্যান্ডিডেট কোনো একটা ক্যান্ডিডেট কোনো একটা সাবজেক্টে 54 পেয়েছে, 54, তাকে দেওয়া হয়েছে 60, 60, 54টা আনসার করে 60 পেয়ে গেছে। এবং সেই OMR কপিটা ওটা চেকই হয়নি, কারাপ্ট OMR copy, মানে হচ্ছে ওটা চেক হয়নি। OMR check মানে বুঝতে পারছো তো, OMR যে মেশিনে চেক হয়, চেক আউট হয়, কে কত পাচ্ছে যেটা বেরোয়, তো ওই OMR কপিটা মেশিনেই যায়নি, অ্যাজ it is OMR রয়ে গেছে। এবং 54টা আনসার করেছে, মানে 54টা করেছে, গোল পাকিয়েছে, তার মধ্যে কত ভুল ঠিক সেটা তো আরেকটা মানে সেই ব্যাপার, ইতিহাস। তো সেই ক্যান্ডিডেটটি পেয়েছে 60, 60 পেয়েছে, 54টা করে 60-এ 60 পেয়ে বসে আছে। তার OMR copy scan হয়নি, OMR কপিটা স্ক্যানই হয়নি, মানে স্ক্যান করেনি। এইভাবে এরা কাজগুলো করে যাচ্ছে।
এগুলোকে কে আটকাবে? এ তো স্বয়ং ভগবান এলেও কিছু করতে পারবে না, কারণ পরীক্ষা দিচ্ছে, কার্বন কপি আমাদের সবার কাছে আছে, তার মাঝখানে এরা ঘাপলা করে দিচ্ছে। মানে অবস্থাটা চিন্তা করার, মানে চিন্তা কেন, মানে রীতিমতন অবাক করার জায়গায় চলে গেছে। আজকে হাইকোর্টে মানে হাসবো না কাঁদবো না বুক চাপড়াবো না মাথা ঠুকবো, কোনো সলিউশন নাই। তাহলে আজকে হাইকোর্টে কোনো এক জনৈক ক্যান্ডিডেটের একটা OMR copy scan হয়নি, 54টা করে 60-60 পেয়েছে, ইন্টারভিউ ডাকও পেয়েছে, চাকরিও পেয়ে যাবে। তাহলে সেখানে জানি না বন্ধু কি হবে আর কি হতে চলেছে। অদ্ভুত একটা ব্যাপার তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে শেয়ার করতে বাধ্য হলাম, ঠিক আছে। খুবই রিস্কি একটা ইনফরমেশন, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই হচ্ছে সেকেন্ড SLSTর ভবিষ্যৎ এবং কার্যকলাপ বা কার্যপ্রণালী, যেটাই বলো না কেন তোমরা। OMR copy scan হয়নি, সেইভাবে এইভাবে নাম্বারগুলো বাড়িয়ে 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 সবাই 60-এ 60। আমার মাথায় ব্রেক করেছিল পিজির 11-12-এর লিস্ট দেখে, আমার সাবজেক্ট ইংলিশ তো, ইংলিশের লিস্ট দেখে যে সবাই 60-এ 60, 60-এ 60, 60-এ 60, ঠিক আছে, এবং ওখানে 10-এ 10, 10-এ 10, একাডেমিকে 10, এক্সপিরিয়েন্সে 10, 80। তো তার গুপ্ত ইতিহাসটা এবং এই যে ক্রিয়েটিভ ব্যাপার স্যাপার, ইনোভেটিভ যে আইডিয়া আসছে মাথায়, এক্ষুনি আপডেটটা পেলাম, একটু শেয়ার করলাম, এটুকুনি, আর কিছু বলার নেই আমার। জানি না আর কত কি দেখতে হবে, জানি না আর কত কি দেখতে হবে, ঠিক আছে। তোমরা বলছে না, আমি একটা ভিডিও বলছিলাম যে আবার পরীক্ষা হোক নতুন করে, আবার পরীক্ষা নেওয়া হোক, হ্যাঁ, দুটোকে আলাদা করে ইন সার্ভিসের জন্য আমার আর ফ্রেশারদের জন্য কী লাভ? এই তো তার রেজাল্ট। আখেরে লাভটা কী হবে? এইগুলোই হবে। আমি বলেছিলাম না একটা ভিডিওতে যে সেম ড্রামা রিপিটস ইটসেলফ, একই নাটক বারবার হবে। এই হচ্ছে ব্যাপার, কিছু বলার নেই, আমি স্পিচলেস। ঠিক আছে, চলো, আর কি বলবো, কিছু বলার নেই। ওকে।